পেনশন সংক্রান্ত সমস্যা নিয়ে মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ফুল পেনশনার্স অ্যাসোসিয়েশনের 32তম বিজয়া সম্মেলনী মেদিনীপুরে। প্রয়াত জগদীশ চন্দ্র দাস, বিভূতিভূষণ বোস, রজনীকান্ত দোলাই, জগৎরঞ্জন ভট্টাচার্য প্রভৃতি অবিভক্ত মেদিনীপুরের সর্বজন শ্রদ্ধেয় গুণীজন প্রতিষ্ঠিত ও সম্পূর্ণ নিরপেক্ষ শুধুমাত্র বেসরকারি শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নিয়ে স্বেচ্ছাসেবী সংস্থা হল এই অ্যাসোসিয়েশন। এদিন কচিকাচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশিষ্ট বক্তাদের বক্তব্য, সেই সঙ্গে নানাবিধ অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং এই পেনশন হোল্ডারদের বিভিন্ন সামাজিক সমস্যা সংক্রান্ত আলাপ আলোচনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো এই বিজয়া সম্মেলনী। মূলত কোভিড মহামারীর সময় এই বিজয়া সম্মেলনী বন্ধ রাখা হয়েছিল, কিন্তু তারপর দীর্ঘ বছর ধরে চালিয়ে গেছেন এই অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সর্বেশ্বর মহাপাত্র, অনিল কৃষ্ণ জানা, নির্মলেন্দু দে, রামকৃষ্ণ মাইতি, চিত্ত মুখার্জি, তপন পাত্র সহ বিশিষ্টজনেরা।
আজকে বিশেষ করে যারা রিটায়ার্ড টিচার, বিশেষ করে মেদিনীপুর ডিস্ট্রিক্ট নন গভর্নমেন্ট অ্যাসোসিয়েশনের মিটিংটা হচ্ছে। পেনশন অ্যাসোসিয়েশন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক লেভেলে যারা যারা রিটায়ার করেছেন সেই সব পেনশন হোল্ডার, তাদের জন্য আমরা অনুষ্ঠানটা করছি। এবং পেনশন পাওয়ার আগে যদি কোনো অসুবিধা থেকে থাকে এবং তারপরে যদি কেউ অসুবিধার সম্মুখীন হয়, সমাধান আমরা করি। এবং প্রতি বছরই আমরা একটা এজিএম করি এবং তারপরে আমরা একটা বিশেষ করে কালচারাল ফাংশন একটা করি এবং সেটা আমরা করছি। আজকে এটা যেমন করছি, আমাদের দেরি হয়ে গেল, কোভিডের পর থেকে আমরা করতে পারিনি বিশেষভাবে। এখন এবার আমরা করতে উদ্যোগী হয়েছি এবং আমার শারদ শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আমাদের যে অনুষ্ঠানটা হয় সে দেরি হচ্ছে, একটু দেরি হয়েছে। এটা 31.5 বছর পড়ল, 31.5 বছর। উদ্দেশ্য হচ্ছে যারা যারা রিটায়ার করে গেছেন বয়স্ক শিক্ষক শিক্ষিকা, পেনশনের ব্যাপারে যাতে কোনো অসুবিধা না হয় বা এমনি যখন যারা ইনক্রিমেন্ট যখন হয়, স্ল্যাবে যখন আসে, তাতে যাতে কোনো অসুবিধা না করতে পারি, তখন ডিআই অফিসের সঙ্গে এবং ট্রেজারির সঙ্গে যোগাযোগ করে করি। শুধু তাই নয়, আমরা চেষ্টা করছি যাতে এই অ্যাসোসিয়েশনটার দ্বারা ভবিষ্যতে আমরা একটা পত্রিকা প্রকাশ করার চেষ্টা করছি। আমরা বিশেষভাবে কোনো অসুবিধায় মানে সমাজসেবামূলক কাজের চেষ্টা করছি, যে অনেক সমাজসেবামূলক কাজ আছে তো সেইগুলোর চেষ্টা করব। কোভিডের পরে আবার নতুন উদ্যমে এজিএমটা হয়েছে এবং আমার এই অনুষ্ঠানটা করছি।
Dnews Medinipur.